মা বোনেরা আমারা গো, হযরত সুমাইয়া যত আবুজেহেল তাড়না করছিল গো, আবুজেহেল সুমাইয়ার উপরের কাপড়টা যখন টানিয়ে ফেলে দিলেন, আবুজেহেলের টানা অবস্থায় রে সুমাইয়ার চোখের পানি আর বন্ধ হয় না। আল্লাহ আল্লাহ তুমি ইজ্জতের মালিক, আল্লাহ আল্লাহ আমার ইজ্জত চলে গেল, আল্লাহ আমি নবীর প্রেম ভালোবাসা বলতে পারবো না, আল্লাহ আবুজেহেল বেঈমান, আল্লাহ আমি কি করব। সুমাইয়া হাত বাঁধল রে, পা বাঁধল, সুমাইয়াকে এক কথা বল এখনো ভুলিয়া যা। সুমাইয়া বলছো আবু জেহেল রে জীবন চলে যাবে, আবু জেহেল তুমি আমার কাপড় খুলে দিল, উপরের কাপড়, আবু জেহেল আমার কাপড় খোলো নাই তুমি, সারা মহিলাদের বিশ্ব মহিলা তুমি কাপড় খুললা, আমার সুমাইয়া অপমান করা মানে সারা বিশ্বের মহিলাকে অপমান করা, ঠিক না বেটি? সুমাইয়া না সুমাইয়া তুই এখনো দেখ, এখন তো সব ইজ্জত নষ্ট হয় নাই, উপরের কাপড়টা খোলার সাথে সাথে সেনাবাহিনীরা সবাই হাসতেছে খিলখিল করে। সুমাইয়া সম্মান করি ইজ্জত দিবি রে, এখনো তো সময় দিলাম, এখনো তুমি কলেমার দাওয়াত ভুলিয়া যা, মোহাম্মদের ধর্ম ভুলিয়া যা। আবু জেহেলের কথা শুনি সুমাইয়া বলছে, আবু জেহেল জীবন যাবে রে, জীবন দেব, তবু আমি বিশ্ব নবীর কলেমা পড়ি মুসলমান হয়েছি, আমি এই ধর্ম পরিত্যাগ করব না। নাই থাকবে, নাই থাকবে, এই ধর্ম পরিত্যাগ করব না। আবু জেহেল বলল, সেনাবাহিনী আর গান কাপড় রাখা যাবে না। সময় বা বলে এত সেনাবাহিনীর সামনে সুমাইয়াকে উলঙ্গ করে দিলে। সুমাইয়া কালে মাওলা তোর ভালোবাসা কি আল্লাহ, আজকে আমি ইজ্জত হানি হয়ে গেলাম আল্লাহ। সুমাইয়া হাত বাঁধছে রে, পা বাঁধছে, সুমাইয়া তবু মওলাকে ভোলে না, মাবুদ মওলাকে ভোলে না, নবীর প্রেম ভোলে না। আবু জেহেল বলছে সুমাইয়া দেখ এখনো তোর উলঙ্গ করলাম। ওই সুমাইয়া কাঁদি কাঁদি বলছে, বেঈমান রে, আজকে তুই আমার ইজ্জত নষ্ট করলি রে আবু জেহেল, মনে রাখিস সুমাইয়ার ইজ্জত চলে যেতে পারে, আল্লাহর ভালোবাসা যাবে না, নাই থাকবে। এ আবু জেহেল, সুমাইয়ার ইজ্জত চলে যেতে পারে, নবীর প্রেম আমার কাছ থেকে যাবে না। মা বোনেরা, আমার আম্মারা সুমাইয়ার জিন্দেগি উলঙ্গ করে দিলেন। সুমাইয়া চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। আবু জেহেল বুঝাইতেছে, তবুও সুমাইয়া বোঝে না। আবু জেহেল বলল, বল্লম নিয়ে আসো, এনাকে বল্লমের শুলিতে আমি এনাকে ঝুলিয়ে রাখবো। আবু জেহেল বেঈমান বল্লম আনলেন রে সুমাইয়া, শরীর দিয়ে এমন জায়গা দিয়ে প্রবেশ করাইলেন। সুমাইয়া ডুকুতে কাঁদে, আল্লাহ। সুমাইয়া কাঁদে, বাবু আমার জীবন নাই আল্লাহ। সুমাইয়া লজ্জাস্থান দিয়ে বল্লম ঢুকি দিয়েছিল, রক্ত রক্তাক্ত হয়ে যায়। বল্লমের উপরে সুমাইয়া কান্দে, আল্লাহ আমি তোর জন্য জীবন দিয়ে দিলাম আল্লাহ, একবার কি সুমাইয়াকে দেখি যাবা না তুমি? আল্লাহ আমি সুমাইয়া তোকে দাওয়াত দিলাম, একবার মাওলা মক্কার জমিনে দেখি যা আল্লাহ, আমার সুমাইয়ার আমার রক্ত রক্তিত্ব হয়ে গেল, আল্লাহ আমি তোকে দাওয়াত করলাম, একবার আমাকে তুমি কি দেখি যাবা না? আল্লাহ বলছে, জিবরাইল রে, ও জিবরাইল কা সুমাইয়া আমার বান্দি ডাকতেছে, এখন সুমাইয়ের কাছে যেতে হয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। এই জিবরাইল আমি চলে যাই, আমি বান্দির সুমাইয়ার ডাকে পাগল হয়ে গেলাম। সুমাইয়া আমাকে কেন ডাকিল, আমি তো ঠিক থাকতে পারি না। জিবরাইল বলো, মাবুদ মাওলা আপনি সুমাইয়ার কাছে যেতে চান, আপনি কি খালি হাতে যাবেন? এরকম সুবহানাল্লাহ, এরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে, জিবরাইল আমার বান্দি সুমাইয়া ডাকতেছে, তাহলে কি নিয়ে যাব? জিবরাইল বলে, মাওলা সুমাইয়া তোমার জন্য পাগল, ও মাওলা আপনি খালি হাতে কেমন করে যাবেন? বান্দির কাছে যাইবেন গো মাবুদ, মিষ্টি নিয়ে যাও, খালি হাতে যাওয়া যাবে না। সুমাইয়া তোমাকে দাওয়াত করেছে, ও মাবুদ রে কেমন করে খালি হাতে যান আপনি বলেন। আল্লাহ বলো, জিবরাইল আমি খালি হাতে যাব না, সুমাইয়ার কাছে আমি নিয়ে যাব কিছু কি, আমি আটটা জান্নাত দিয়ে যাই। ও জিবরাইল রে, সুমাইয়া যে জান্নাতটা পছন্দ হবে সেই জান্নাতটা আমি আল্লাহ দিয়ে দেব। সুমাইয়া বল্লমের উপরে কানতেছে, সেনাবাহিনীরা দেখতেছে। আবু জেহেল বলছে, যতক্ষণ পর্যন্ত সুমাইয়ার জীবন যাবে না অতক্ষণ তোমরা দাঁড়াইয়া থাকবেন, সুমাইয়ার জীবন চলে গেলে আমার কাছে খবর নিয়ে দিবেন। সুমাইয়া বল্লমের উপরে কান্দে। ওই সময় আল্লাহ সুমাইয়া খাদে মিষ্টি নিয়ে আসছিল। সুমাইয়া চতুর্দিকে মাবুদ মাওলা জান্নাত গুলা দেখাইতেছে। সুমাইয়া একবার কান্দে আর একবার আকাশের দিকে তাকায়া সুমাইয়া মুস্কি মুস্কি হাসে। আবু জেহেলের সেনাবাহিনী বলছে, কিরে সুমাইয়া হাসে কে? বল্লমের তীরে এখনো মৃত্যু হয় নাই, বাদশার কাছে খবর দিতে হবে। আবু জেহেল থেকে বলছে, মহারাজ কেন? আপনি বল্লম তো নিজে মারছিলেন সুমাইয়ার শরীরে। কলে হ্যাঁ, এখন সুমাইয়া হাসতেছে। এরকম সুবহানাল্লাহ। মারছে নাকি? না মহারাজ, আমার নিজে চোখে দেখলাম, তোমরা যাও। আবু জেহেল বিশ্বাস করে না, দৌড়ি দৌড়ি আসিলেন, আসি দেখে রে ও মা বোনেরা শোনো, সুমাইয়া ইসলামের জন্য বল্লমে ঝুলল তীরের মধ্যে, সুমাইয়া জীবন যায় না, ওই বল্লমের মধ্যে সুমাইয়া একবার হাসে আর একবার কান্দে। এরকম সুবহানাল্লাহ। আবু জেহেল প্রমাণ করার জন্য আসলেন, আসি দেখে রে ওই সময় একবার হাসতেছে আর একবার কানতেছে। আবু জেহেল বলল, ও সুমাইয়া গো, তোমাকে আমি এত তাড়না দিলাম, তবু তুমি হাসো কেন? সুমাইয়া বলছে, আবু জেহেল রে, দুনিয়ার মালে তকাব্বুরি করো, ও আবু জেহেল তুমি তো অহংকারী, তোর যায় না। ও আবু জেহেল, আমি সুমাইয়া কান্দিকা, তুমি আবু জেহেল তো একদিন চলিয়া যাবা, এই দুনিয়া মায়া ছাড়তে হবে, ওই দিন তোর কি হবে তোর হুঁশ নাই, এই চিন্তায় কান্দি আমি হাসিকে জানো না। আবু জেহেল রে, আমি সেই মওলার জন্য পাগল, সেই মওলা আমার কাছে হাজির। সুবহানাল্লাহ। এরকম আল্লাহ। আবু জেহেল, আমি কানবো না হাসবো, আমার মহলা আমার ডাকে যদি খুশি হয়ে যায়, আমি সুমাইয়া তো কানতে পারি না। আবু জেহেল রে, আমি সেই মওলা আমাকে ডাকতেছে, সুমাইয়া কান্দিস না, কান্দিস না, কান্দিস না, দেখ দেখ ও জান্নাতুল সাদ আটটা জান্নাত আনছি, তোর পছন্দনীয় জান্নাতটা তুমি খুঁজি নাও। আর আমি তো বলতে পারি না সুমাইয়া, আবু জেহেল রে, আমি আল্লাহর পছন্দনীয় জান্নাত আমি খুঁজি নিলাম। মা বোনেরা, তোমার মতো নারী সুমাইয়া ছিল, ইসলামের জন্য জীবন দিয়েছিলেন, জান্নাত দুনিয়াতে পেয়েছিলেন সুমাইয়া। আজকে তোমার মতো নারী, তোমরাও নারী জাতি, তোমার পেট থেকে মাওলানা হয়, তোমার পেটের থেকে মুফতি হয়, মুহাদ্দিস হয়, কারি হয়, মাওলানা হয়, হাফেজ হয়, প্রিন্সিপাল হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, চোর হয়, ডাকাত হয়, গুন্ডা হয়, হয় না না হয়? হয় না? একই মার পেটের থাকি একটা চোর, একটা মৌলানা, একটা হাফেজ, একটা কারি, একটা উকিল, একটা ম্যাজিস্ট্রেট, একটা মাস্টার। কারণ কেন হয় মাওলানা কেন হলো? ওই মাটার সহি আমলের জন্য আল্লাহ তার পেটের মধ্যে একটা নিয়ামতি সন্তান দিয়েছে, সেটা হলো মাওলানা। যেরকম সুবহানাল্লাহ।